বাংলাদেশ অনেক সুন্দর, আপনি যদি ঘুরে ঘুরে দেখতে পারেন, অনেক সুন্দর যদি আসিফকে নিয়ে ঘুরতে পারে।
বরাবর সকাল সাতটায় আমি বাসা থেকে বেরিয়ে পড়লাম। আমার বাসা যেহেতু মগবাজার, আজমেরি গ্লোরিতে করে দশ টাকা ভাড়া দিয়ে বিশ মিনিটে চলে গেলাম সদরঘাট। আমি হচ্ছে আজকে যাচ্ছি বোগদাদিয়া সাত লঞ্চটাতে। বোগদাদিয়া সাত চাঁদপুরের একটা সুন্দর এবং নতুনের মতোই ঝকঝকা একটা লঞ্চ। প্রথমে লঞ্চে উঠে পড়লাম, লঞ্চের সুন্দর একটা পরিবেশ দেখতে পেলাম। টিকিট হাতে নিয়ে আসুন। হ্যাঁ, আপনার লঞ্চে হচ্ছে একটা সুবিধা আছে, আপনি প্রথমে উঠেই কিন্তু টিকিটটা কাটতে হবে না আপনাকে। আপনি হচ্ছে যখন নামবেন তখন আপনার টিকিটটা চেক করবে, তো আপনি যে কোনো সময় হচ্ছে টিকিটটা কাটতে পারবেন। তার সাথে সাথে সদরঘাটের সুন্দরটা সকালটা দেখে নিলাম। আর খেয়াল করলাম কি দেখেন, নদীর ওই পাশ থেকে সদরঘাটে কিছু কিছু লোকজন আসতেছে এই নৌকা দিয়ে, ওনারাও হচ্ছে চাঁদপুর যাবে এই লঞ্চটাতে অথবা শরীয়তপুর যাবে।
ওরা ওই পার থেকে আসে, ওই পার থেকে আসে।
লঞ্চে হচ্ছে আপনার মুড়িওয়ালা, চানাচুরওয়ালা সবকিছুই পাওয়া যায়, সমস্যা নাই ভাই, প্যারা নাই। আর ঝালমুড়ি খাইতে চান, বুট মাখা খাইতে চান, সবকিছুই আছে, অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। হ্যাঁ, পুরি সিঙ্গারা তো আছেই। তো আমার পার্টনাররা হাঁটতেছে আগে আগেই, এই যে আমরা পাঁচজন, এই পাঁচজনই গিয়েছিলাম।
চাঁদপুর যাচ্ছি আজকে বোগদাদিয়া সেভেন লঞ্চটা, এটার পরিবেশটা অনেক সুন্দর। মুন্সিগঞ্জ বের হলাম মাত্র, মুন্সিগঞ্জ বের হলাম। এই লঞ্চের পরিবেশটা অনেক সুন্দর, এখানে একদম ঠান্ডা বাতাস প্লাস এই যে আমার পার্টনাররা নিচে।
লঞ্চ থেকে ভাই পরিবেশটা অনেক সুন্দর, অনেকগুলো ইটের ভাটা দেখতে পারা পাওয়া যায় নারায়ণগঞ্জের এদিকে, যা আসলে আমি ক্যামেরা ধারণ করি নাই। বড় বড় জাহাজগুলো, তেলবাহী জাহাজগুলো, ইন্টারন্যাশনাল রোটের যেগুলো একটু মিড রেঞ্জের ছোটখাটো আছে ওগুলো দেখতে পাওয়া যায়। এরপর পানির স্রোত তো আপনি দেখবেনই, মানে টোটালি ভাই আপনার জার্নিটা অনেক ভালো হবে। দেখতে দেখতে চলতে চলতে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
কয় বছর করেন এই কাজ ভাই?
পঁচিশ বছর।
এটা করে জীবিকা নির্বাহ হচ্ছে আপনার, সংসার পরিবার এটা দিয়ে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, আপনার সুন্দর। এটা কি শুধু লঞ্চে করেন না বিভিন্ন অন্য কোনো জায়গাতেও করেন?
আগে তো মার্কেটে করতাম, তারপরে ওই আরো ওই মালবাহী জাহাজ আছে, পোস্টার কার্গো, ওগুলোও করি,
আচ্ছা আচ্ছা, সুন্দর।
Banner, signboard.
হ্যাঁ, এই এই হাতের লেখাগুলো। লঞ্চ থেকে নেমেই হচ্ছে আমরা ইলিশ ক্রয় করলাম। এরপর হচ্ছে ইলিশ ভাজা দিয়ে ভাত খেয়ে সোজা চলে গেলাম চরের দিকে। এটা হচ্ছে চরের সুন্দর একটা পরিবেশ। চরটা হচ্ছে অনেক দূরেই মোটামুটি। আম, চরে হচ্ছে মানুষজন খুব কম। আমরা যেহেতু মঙ্গলবার দিন গিয়েছিলাম, তদ্রূপ মানুষজন খুবই কম ছিল, বাট পরিবেশটা ভালো লাগছে অনেক ভাই। এরপর হচ্ছে ভাই আমরা বিকালবেলা বোগদাদিয়া সাত লঞ্চে করে আবার ঢাকায় ব্যাক করলাম। আমরা ঢাকায় রাত্রে সাড়ে আটটায় পৌঁছেছিলাম। এই বিকেলের ভাই দৃশ্যটা আপনার উপভোগ করার মতো। দেখেন সূর্যের রশ্মিটা কত সুন্দরভাবে পানিতে পড়তেছে, জাস্ট অসাধারণ ভাই। এই দৃশ্যগুলো যখন আপনি দেখবেন আপনার মনটা এমনিতেই পরিষ্কার হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। তো লঞ্চের সামনে বসে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আজকে আমাদের জার্নিটা এখানেই শেষ হলো। তো আপনারা যারা যেতে চান, যদি আমার এই ব্লগটা দেখেন, ভিডিওটা দেখেন বা কোনো পরামর্শের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাইয়া, এই আমাদের এই লঞ্চের ছবিটাও অ্যাড করে দিলাম, বোগদাদিয়া সাত।